নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী। আমার ভীষণ প্রিয় এই রাজ্যের মুখ্যমন্ত্রী। কেন প্রিয়, আগে একটু এই বক্তব্যটা শুনে নিন। আমি অনেক কিছু যেমন যেগুলো আগে একরকম জানতাম, এখন কিন্তু মুখ্যমন্ত্রীর সুবাদে অনেক কিছু জানছি। রবীন্দ্রনাথ, গান্ধীজি যে সম্পর্ক, তারপরে একটা বাচ্চার ওয়েট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কবিতা, সেগুলো আমাকে ভীষণভাবে নাড়া দেয়। আজকে আর একটা নতুন জিনিস জেনেছি, সেটা একটুখানি দেখে নিন।
কলকাতায় একদিন যে ছ ঘন্টা জল জমেছিল, আপনারা জানেন, তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি হয়েছিল। নর্থ বেঙ্গলেও খুব আনফর্চুনেটলি পরশুদিন রাত্রে যে বৃষ্টিটা হয় সেটা তিনশো মিলিমিটার বেগে হয়েছিল এবং বারো ঘন্টা কন্টিনিউয়াস। তারপরে ভুটানের জল সংকোশ থেকে আসে, সিকিমের জল এসে পুরো ফ্লাডেড করে দিয়েছে। আজকেও আমি গঙ্গার সামনে থেকে আস্তে আস্তে দেখছিলাম।
দেখুন, গঙ্গা তো ভর্তি হবেই, যে তিনশো মিলিমিটার বেগে বৃষ্টি হওয়া যে সে ব্যাপার, এই যে তিনশো মিলিমিটার বেগ, এটা আমি আগে জানতামই না। এটা কিলোমিটার টিলোমিটার এগুলো জানতাম যে এত কিলোমিটার বেগে হাওয়া বইছে বা কিছু। এই যে তিনশো কিলোমিটার বেগে সবই ফ্ল্যাট হবে। এরপরে আমি বলবো, এই যে সেখানে এত মানুষের প্রাণ যাচ্ছে, মুখ্যমন্ত্রী কিন্তু তাও কতটা পজিটিভ দেখুন। এই কার্নিভালটা কিন্তু বন্ধ করেননি, বন্ধ করার কথাও না, দেশ বিদেশের লোক দেখছে। এবং এখানে নাচটা, তারপরে আমি এই চটি চাটাগুলোকে এই যে লক্ষ্য করুন, এই যে ভরত কল থেকে শুরু করে এখানে এক একজন একা বলছে, এবং এরা বাড়িতে কিন্তু এখানে আসার আগে রীতিমতো সবাই প্র্যাকটিস করেছে কিভাবে কতটা চাটলে সঠিক মাত্রায় চাটা হয়। এবং দেখুন এদের গদগদ ব্যাপারটা দেখুন, এদের বাড়িতে তামান্না নেই, এদের বাড়িতে ওই মনোজিৎ মিশ্রর যে ল কলেজের কোনো ছাত্রী এই রকম কেউ বেড়ে উঠছে না, এদের আরজিকারের অভয়া এইরকম কোনোদিন শোনেনি। এদের হাসি দেখুন, এদের মুখে মেকআপ দেখুন, এদের এই নির্লজ্জতা, এদের কোনো রকম দুঃখ এদেরকে স্পর্শ করে না। এরা শুধুমাত্র চাটা এবং প্রত্যেকের লকলকে জীব। এই যে দেখুন অঙ্কুশের হাসি দেখুন, চেষ্টা করে প্রচণ্ড পরিশ্রম করে, পাশে এই যে আবার বাগচি ও এসেছে, বলছে আমিও ওর থেকে ভালো চাটি। কে কত ভালো চাটে সেটা কিন্তু পরিপূর্ণতায় এখানে ভরিয়ে দিচ্ছে তারা। এই যে ভরত কল কাশ্মীর থেকে এসেছে। তো চাটার প্রতিযোগিতা, এদেরকে একটু দেখে রাখুন, এই মুখগুলোকে দেখে রাখুন, এরা কতটা নিচে নামতে পারে এবং কতটা চেটে চেটে উপরে উঠতে পারে, এটারই প্রতিযোগিতা চলছে। এবং ঠিক টাইম মতো আবার দেখবেন কেউ বিজেপিতে যাচ্ছে, আবার আসছে। মানে চাটার কোন জায়গাটায় ভালো রকম উপকরণ আছে এটা এরা সবসময় লক্ষ্য করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি প্রশংসা করব, এর মধ্যেও এই যে ঢাকটা বাজাচ্ছেন, বুকে কিন্তু প্রচণ্ড ব্যথা। এই যে উত্তরবঙ্গে এই যে ঘটনা, ওনার কিন্তু দেখুন কোনো তাল টালের বিষয় নেই, তাল হলো কি না হলো কোনো আসে যায় না। এত সুন্দর তিনি ঢাকটা সামনে পেয়েছেন, কাঠি নিয়েছেন এবং এত আনন্দে বাজাচ্ছেন। কোনো রকম ওখানে যে এতগুলো ধরুন পুজোর আগে বারো জন এখানে মারা গেল, আরও মনে হয় হিসাব নেই। এই উত্তরবঙ্গে মরছে তো মরছেই, বাড়িঘর একেবারে জলের তোড়ে ভেসে যাচ্ছে। এগুলোকে সবসময় আমি এত দুঃখকে কেন প্রাধান্য দেব? আমার মূল বক্তব্য আনন্দ, আমাদের খেলা মেলা এই জিনিসগুলোকে আমি আরও বেশি মাত্রায় কেন নিয়ে যাব না? এই বিষয়, এই দেখুন নাচের কি দারুণ নাচ, এই যে এত সুন্দর। এবং এই চটি চাটাটা দেখুন, ওই কি বলে এর নাম, কি অঙ্কুশ না কি, তো এদের যে এইগুলো এত সুন্দর মানুষকে আনন্দ দিচ্ছে, একটা বই চলে না এদের, কোনো রকম বই চলে না। এই মহিলাগুলো দেখুন, এরা কিন্তু বলছে আমি আরও ভালো চাটি, আমি গু পরিষ্কার করতে পারি, আমি মুত পরিষ্কার করতে পারি। এই জিনিসগুলো কিন্তু এরা খুব দক্ষতার সাথে করছে এবং অনুশীলনের মাধ্যমে, যথেষ্ট অনুশীলন করে তারপরে ওদের আসতে হচ্ছে। তো এবং আপনারা দেখেছেন পাগলু ডান্স থেকে শুরু করে একুশে জুলাই এবং তারপরে এই কার্নিভালটা এখন আবার ওদের চাটার একটা ভালো জায়গা হয়ে গেছে। সুতরাং এরা এদের জিভ প্রতিদিন জিভ ছোলা দিয়ে ভালো করে পরিষ্কার করছে এবং এদেরকে দেখতে হবে, এদেরকে সব সময় মাথায় রাখতে হবে যে এরা চাটার কোন লেভেল পর্যন্ত যেতে পারে। এবং আমি অবশ্যই প্রশংসা করব মমতা বন্দ্যোপাধ্যায়ের, এত সব বিপর্যয়ের মধ্যেও তিনি কিন্তু অবিচল রয়েছেন। তিনি কিন্তু সাধারণ মানুষকে সমস্ত এই বিপর্যয়, এই যে বানভাসী হলো কলকাতা, ভুলিয়ে দেওয়া থেকে শুরু করে প্রয়োজনে কিছু টাকা বাড়িয়ে দেওয়া থেকে শুরু করে, দেশ বিদেশের লোক এসছে, সুতরাং সেই জায়গা বন্ধ করা যাবে না, কিন্তু আনন্দটা পরিপূর্ণ মাত্রায় করা যাবে। এবং সবচাইতে বড় ব্যাপার, কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা পরে দেখা যাবে। আজকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে চলে গেছেন, কিন্তু এই যে চটি এবং এদের চাটা, এই যে এই ফিল্ম ইন্ডাস্ট্রি দেখুন, এই যে কত সুন্দর, কখনো ওখানে পরমব্রত এসে জুটছে, বলছে আমিও চাটতে পারি ভালো, কখনো যিশু এসে বলছে আমিও চাটবো, প্রসেনজিৎও বলছে আমি কেন বাদ যাবো, আমি তো বয়স্ক মানুষ, সুতরাং আমাকেও একটা সুযোগ দাও। ওই যে দেখো কত সুন্দর, এগুলো একটু মনে রাখবেন।